ভাইজান আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বুঝি আপনারা এখন উপস্থিত আছেন কোথায় এখন সিটি ময়দানে সিটিতে কি কারণে এসেছেন নলি সিটিতে এসেছি আমাদের ভাইজান আব্বাস এর দৃশ্য মোলাকাত করতে ইনশাআল্লাহ সব তিন দিন তাহস কে ইনশাআল্লাহ সব উদ্দেশ্যে দোয়া দিবার দেশে এসেছি আর যে আব্বাস সিদ্দিকি ভাইজান যে নলি সিটি যে কমপ্লিট হয়ে গেছে দ্বিতীয় একটা অতি হয়েছে তো অনেক মানুষ তো বলেছে ভাইজান সব টাকা পাঁচশো কেড়ে নিয়েছে গরু ছাগল সব চড়ছে সে তাদের সম্বন্ধে কিছু বলবে তারা যাতে যেরকম মত যে যেরকম প্রেন্ট নিয়ে কাজ করে তারা সেরকম ব্যবহার করবে ঠিক না আমরা অ্যাকচুয়ালি ভাইজানের প্রিয় জানের টুকরো আমরা যেরকম ভালোবাসি ভাইজানকে সবাই তো সেই জায়গাটা দিতে পারে না ঠিক এরকম আমরা যেরকম ভাইকে যাই ভাইজানকে জায়গা দিচ্ছি অন্তরের ভিতরে ঠিক তদরূপ সেভাবে তারা ওইভাবে জায়গা দিতে পারে নাই বলে কু মন্তব্য খারাপ দৃষ্টান্ত তারা দেয় ভাইজান ন্যায়ের পথে না সত্য পথে ন্যায়ের পথে সত্য পথে সব মানুষের জন্য

একমাত্র ভাইজানকে অনেক মানুষ ভালোবাসে কেউ থেকে ভালোবাসে কেউ রাজনীতি সম্বন্ধে কেউ আবাফের মানে জলসাপ করে ভাইজানে কণ্ঠ সেই জন্য সিটি করেছে মানুষের পাশে দাঁড়ার জন্য সেই জন্যে মানে যে যার মত সে সার টানে এসেছে বাড়ি কোথায় আপনার বাঁকুটা এসে কোথায় এখানে আর নাম কি আপনার